অনলি তাদের 5 কার্টুন মাল কেনার একটা অ্যাবিলিটি থাকতে হবে আর একটা সাইকেল থাকতে হবে, তাহলে প্রতি মাসে সেটা 20 থেকে 30 হাজার টাকা চোখ বুজে ইনকাম করতে পারবে।
ইনশাআল্লাহ। এটা
100 100 কাজ করবে, এটা 2 মিনিটে মশা যাবে, মশা মরে যাবে। এটা জি, এটা 2 মিনিটে মশা যাবে।
2 মিনিটে বাসা যাবে, গ্যারান্টি।
এখানে নিজস্ব ফ্যাক্টরি মাল আমাদের কাছ থেকে একদম অল্প রেটে, অল্প টাকা দিয়ে সীমিত লাভে আমাদের কাছ থেকে একদম ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আপনারা মাল নিতে পারবেন।
এটা আপনাদের নিজস্ব ফ্যাক্টরি যেখানে মশার কয়েল তৈরি হচ্ছে।
সব নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব।
তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, এই ধরনের প্রতিষ্ঠানের সন্ধান অনেকেই খুঁজতেছেন। রবিউল ভাই এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন, শেয়ার করে রাখলে পারে আপনার বন্ধুদের কাছে মেনশন করবেন, পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
আমাদের রানিং ডিলার আছে বর্তমান বাংলাদেশে 40 থেকে 50টা। আমরা চাচ্ছি এর মাধ্যম দিয়ে আরো আমরা কিছু ডিলার বাড়াইয়ে আমরা ডিলার নেওয়ার ব্যবস্থা, আমাদের কোনো
আচ্ছা আচ্ছা, নিতে হবে, অ্যাডভান্স কোনো টাকা লাগবে না।
অ্যাডভান্স কোনো টাকা পয়সা লাগবে না, কোনো কিছুই লাগবে না। এটা যে 5 কার্টুন থেকে সে শুরু করতে পারবে। প্রথমে যে 2 লাখ টাকার মাল নিল, অনেকে তো বেচতে পারবে না, সেই মালগুলো করবে কি?
হ্যাঁ
আমরা কোনো ডিলারের ক্ষতি চাই না, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ ভাই,
এজন্য, এবং সে মাল যদি না বেচতে পারে তাহলে মালটা রিটার্ন দিব, মাল রিটার্ন দিয়ে ক্যাশব্যাক দিয়ে দিব, রিটার্ন মাল।
চমৎকার সুযোগ। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। ভাইয়ের প্রতিষ্ঠান থেকে আপনি মাত্র 5 কার্টুন মাল নিয়ে ব্যবসা শুরু করবেন, যদি সেল করতে পারেন পরবর্তীতে খুব বেশি করে নেবেন।
জি, পরবর্তী জি জি, আমাদের আরেকটা ইয়ে আছে, যদি সে থানা শহরে ব্যবসা করে, ওই থানা শহরে উনি ছাড়া, মনে করেন জাস্ট এক্সাম্পল আছে, করিম নামে একজন ডিলার নিল, থানা কোথায় মনে করেন পাবনা, পাবনা সদরে।
জেলা শহরে আপনি ছাড়া আর কেউ ডিলার নিতে পারবে না ওই সদরে। হ্যাঁ আচ্ছা, হুম
এই পাবনা সদরে ওই একজনে ছাড়া আর কারো ডিলার দেওয়া হবে না।
ওকে,
10 কার্টুন বা 100 কার্টুন যে মালটাই নিক, ওই মালের আছে কুরিয়া ভাড়াটা, কুরিয়ার চার্জটা আমরা দেবো, হয় এটা কোম্পানি দিব, প্লাস কুরিয়ার যে একটা চার্জ আছে, টাকার একটা চার্জ আছে পার হাজারে 1000-এ 10 টাকা, ওই চার্জটাও কোম্পানি বিয়ার করবে,
ট্রান্সপোর্ট ভাড়া, অর্থাৎ 20,000 টাকার মাল নিলে আপনার কিন্তু কুরিয়ার চার্জ মিনিমাম 300-400 500 টাকা লাগতে পারে, ওটা ফ্রি।
একদম সম্পূর্ণ ফ্রি।
আর 20,000 টাকার মালে আপনার 200 টাকা মিনিমাম কন্ডিশন ফি লাগে, এটাও ফ্রি।
কন্ডিশন ফি লাগবে, সেটাও কোম্পানি ফ্রি দেবে। আমার এখানে 4 ধরনের মাল আছে।
কি কি ধরনের বলেন তো?
এই যে দেখছেন তো, এটা 5 টাকার মাল তো গেছে, এগুলো 5 টাকার মাল গেছে, সমস্যা নাই।
এই যে পিছনে দেখতে সব ডেলিভারি যাবে,
দেখছি এগুলো সব মাল আজকে কমপ্লিট হচ্ছে সব ভাই, এটা দুপুরের পরে এটা ডেলিভারি হয়ে যাবে, সন্ধ্যার দিকে সব ডেলিভারি হয়ে যাবে।
চলে যাবে ইনশাআল্লাহ। ওকে ভাই, Good night.
Good night, এটা 2 টাকা নিম পাতা, আর এটা স্পেশাল গুড নাইট।
নিম পাতা গুড নাইট।
আর একটা কথা আপনারে বলি, প্রতিটা প্যাকেটের মুখে আমাদের টেপ মারা থাকবে, দুই পাশে দুটো টেপ মারা থাকবে, এরকম দুই পাশে দুটো টেপ মারা থাকবে, 5 টাকা হোক আর 10 টাকা হোক।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম ওকে, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম করেছেন ভাই, মানে প্রত্যেকটা প্যাকেট আলাদা আলাদা।
এটা হচ্ছে 2 পিসের ফয়েল, এর ভিতরে 5টা ফয়েল আছে, এর ভিতরে 5টা প্যাকেট আছে। জি, প্রত্যেকটা আলাদা আলাদা 5টা প্যাকেট আছে, এর ভিতরে 5টা প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এটা অনলি আপনি 1400 টাকা কার্টুন নিতে পারবেন, 30 পিসের কার্টুন, এক কার্টুনের দাম।
1400 টাকা কার্টুন, এক কার্টুনের দাম। এক কার্টুন কয় পিস থাকে ভাই?
এক কার্টুনে 30 পিস থাকে, পার কার্টুনে 30 পিস থাকে, এটা 30 প্যাকেট থাকবে পার কার্টুনে, 30 প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থাকে 5 পিস,
এখানে 5 পিস মানে 10 পিস থাকে 5 প্যাকেটে, এক একটা প্যাকেটের ভিতরে 2 পিস করে, এক একটা প্যাকেটের ভিতরে 2 পিস করে।
10 পিস, 2 পিস থাকে, বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা, 10 পিসের দাম কত টাকা আসে ভাইয়া?
এই 10 পিসের দাম আপনার আসবে 46 টাকা, 66 পয়সা, 66 পয়সা
46 টাকা 66 পয়সা। আর বিক্রি হবে মিনিমাম 100 টাকা।
মিনিমাম বিক্রি করতে পারবেন আপনি 100 টাকা।
আর যারা সাপ্লাই ব্যবসা করবে, মার্কেটিং করবে, তারা মিনিমাম 60 টাকা।
মার্কেটিং তারা মিনিমাম 60 টাকা বিক্রি করবে।
এক প্যাকেটে যদি 15 টাকা লাভ হয়, আপনার এক বা কার্টুনে কয় পিস থাকে?
আর এক কার্টুনে আছে 30 পিস থাকে, তাহলে 450 টাকা লাভ হয় পার কার্টুনে।
তাহলে 15 টাকা। আর প্রতিদিন কিন্তু এরকম 10টা 20টা
প্রতিদিন এরকম যদি আপনি 10 কার্টুন মাল না, যে 5 কার্টুন মাল বেচতে পারেন, তাই কিনে 4000 5000 টাকা প্রতিদিন আপনি এটা ইনকাম করতে পারছেন।
চলে আসতেছে।
আমার আর একটা দাবি থাকবে, যারা বিশেষ করে এসআরএস চাকরি করে, সেলস অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ, ওরা বিভিন্ন কোম্পানির কাছে যেয়ে হয়তো তারা টিএডিএ পায় না, বেতন পায় না, প্রতারিত হয়।
ওকে, হুম হুম হ্যাঁ,
আমি সেই ভাইদের কাছে অনুরোধ করব, আমার সাথে আমি দীর্ঘদিন মার্কেটিং এ ব্যবসা করছি, আমি আকিজ থেকে শুরু করে আবুলে, মেঘনাতে, তারপরে টিকে গ্রুপে লাস্ট থেকে বেরিয়ে আসছি। যাই হোক, যদি এই সুযোগটা যারা যদি জি
আচ্ছা আচ্ছা, এই সুযোগ দিবেন আপনি, যারা কম বেতন পায় বা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা ওই কোম্পানির ব্যবসার পাশাপাশি আপনারটা শুরু করতে পারবে
হ্যাঁ এটা শুরু করতে পারবে, কোম্পানির পাশাপাশি শুরু করতে পারবে। অনলি তাদের 5 কার্টুন মাল কেনার একটা অ্যাবিলিটি থাকতে হবে আর একটা সাইকেল থাকতে হবে, তাহলে প্রতি মাসে সেটা 20 থেকে 30 হাজার টাকা চোখ বুজে ইনকাম করতে পারবে।
ইনশাআল্লাহ। এটা ছিল 10 টাকার ভাই, 10 টাকার পরে কোনটা দেখাবেন?
এটা 10 টাকা। জি, এবার 10 টাকার মাল আর একটা আছে,
আচ্ছা, ও ভাই 10 টাকার যে মালটা, এটা কেমন কাজ করে বলেন তো ভাই? এটা
এইটা ভাই 100 100 কাজ করবে, এটা 2 মিনিটে মশা যাবে, মশা মরে যাবে এটা।
2 মিনিটে বসা যাবে গ্যারান্টি।
জি, এটা 2 মিনিটে মশা যাবে।
আমরা কিন্তু দেখিয়েছি কিভাবে তৈরি হচ্ছে।
জি জি, যেভাবে এটা যে মশা মরে যাবে।
ওকে ভাই, এটা দুই বসা মরে যাবে আর কি ডাইরেক্ট। তারপরে ভাই এটার পরে কোনটা দেখাবেন?
জি, এর পরে 10 টাকার আরো একটা মাল আছে, কালো মাল, এটা দেখাবো আপনারা, এটা দেখতে পাবেন।
হুম হুম হুম
এটা 10 টাকার আরো একটা মাল আছে, কালো মাল, এটি 5 পিসের আছে 10 টাকা মাল।
10 টাকার মাল।
জি,
আচ্ছা, এটা কেমন খরচ পড়বে ভাই?
এইটা আছে আপনার পার কার্টুন পড়বে 1200 টাকা কিনা পড়বে আপনার, অর্থাৎ এক প্যাকেট মালের দাম আপনার পড়বে 40 টাকা।
1200 টাকা, 40 টাকা ক্রয় করে 100 টাকা বিক্রি।
40 টাকা কি ক্রয় করে সে দোকানদারের কাছে 55 টাকা 60 টাকায় বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর দোকানদার বিক্রি করবে 100 টাকা।
দোকানদার 100 টাকা এমআরপি আছে, 100 টাকা, 100 টাকা সে বিক্রি করতে পারবে।
ওকে, এটা ছিল 40 টাকা।
এটা ছিল 40 টাকার।
তারপরে ভাই
আর একটা আছে যেটা নিম পাতা, এই যে 2 স্টার নিম পাতা, এই 2 স্টার নিম পাতাটা আপনারা 1050 টাকা প্যাকেট আছে কার্টুন কিনতে পারবেন, 30 প্যাকেটে 1050 টাকা কার্টুন, অর্থাৎ পার প্যাকেটের দাম 35 টাকা।
নিম পাতা। হুম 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 1050 টাকা। আচ্ছা আচ্ছা, পার প্যাকেট 35 টাকা।
পার প্যাকেট 35 টাকা করে কিনতে পারবেন।
হুম
পার প্যাকেট 35 টাকা কিনে এইটা আপনি একেবারে চোখ বুজে 50 টাকা, 45 টাকা, 50 টাকা বিক্রি করবেন।
হুম
অর্থাৎ পার কার্টুনে আপনি 150 থেকে 200 টাকা লাভ থাকবে আপনার পার কার্টুনে।
বিক্রি করতে পারে ইনশাআল্লাহ। ওকে ভাই, অর্থাৎ এটা ছিল ভাই 10 টাকা না 5 টাকা বিক্রি?
জি, এটা 8 টাকা করে বেচতে পারবেন, লাগছে 2 পিস মাল 15 টাকা বেচতে পারবেন।
8 টাকা বিক্রি। নিম পাতা না ভাই? আর আপনার কিনা পড়তেছে কত টাকা এক পিস?
এক পিস ওনারে কিনা পড়বে 3 টাকা 50 পয়সা,
3 টাকা 50 পয়সা, বিক্রি হবে 8 টাকা করে।
হ্যাঁ বিক্রি করবে উনি 8 টাকা করে।
ওকে ভাই, এটা ছিল। তারপরে কোনটা দেখাবেন? আর কয়টা আছে?
এই যে তিনটে হয়ে গেল। আর এই যে আমাদের 5 টাকার এই যে যেটা আছে এটা দেখতেছেন, এই মালটা, এই যে 5 টাকার মালটা দেখতেছেন, এই 5 টাকার মাল কিনা পড়বে আপনার হচ্ছে 850 টাকা কার্টুন, অর্থাৎ আপনার 28 টাকা 33 পয়সা পার প্যাকেট কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা, 5 টাকার মালগুলো কত টাকা কিনা পড়ে? আচ্ছা আচ্ছা, তাহলে বিক্রি হবে 60 টাকা, 50 টাকা।
বিক্রি হবে আপনি দোকানদার বিক্রি করবে 60 টাকা, কিন্তু দোকানদারের কাছে আপনি বিক্রি করবেন 35 থেকে 40 টাকার ভিতরে, কেউ 38 টাকা, 35 টাকা, 40 টাকা বিক্রি করতে পারবে।
ইয়েস, ওকে। স্পষ্ট একটা ধারণা আপনারা পেয়ে গিয়েছেন। যারা ব্যবসা করতে চান, ভাইয়ের যে নাম্বার রয়েছে, স্ক্রিনের নাম্বার রয়েছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ ভাই কিন্তু সুযোগ দিচ্ছে প্রথম পর্যায়ে, আপনি অল্প টাকার মাল নিয়ে চেক করে দেখেন।
জি জি জি
যারা মুদিখানার দোকানে ব্যবসা সাপ্লাই ব্যবসা করেন মূলত পাইকার, তারাই যোগাযোগ করবেন।
জি জি, তারাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মূলত এখানে কিন্তু কোনো খুচরা হয় না, এক দুই প্যাকেট হয় না, শুধু পাইকার।
না না না, এখানে কোনো কমপক্ষে 5 কার্টুন মাল নিতে হবে।
এটা একটা কারখানা আর কি মূলত।
এটা কারখানা ফ্যাক্টরি রেটে, সরাসরি ফ্যাক্টরি রেটে মাল নিতে পারবেন এবং সীমিত লাভে আপনার মাল দিয়ে আমরা সীমিত লাভে আমরা চাচ্ছি মালের কোয়ালিটি ভালো করে ডিলার আছে ইয়ে করার জন্য,
আচ্ছা আচ্ছা, ওকে, সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই, সাগর ভাই, বর্তমানে রয়েছে কন্ডিশনে।
ডিলারের সংখ্যা বাড়ানোর জন্য। হ্যাঁ, কন্ডিশনে, এটা কন্ডিশনে মাল সব কন্ডিশনের সিস্টেম। আর একটা বিষয় আপনার বলি, এক কার্টুন মালে ভালো করে শুনেন, এক কার্টুন মালে 100 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি 10 কার্টুন মাল নেন 1000 টাকা আমার নগদ বা বিকাশে অ্যাডভান্স করতে হবে।
ওকে,
করার ফলে 10 কার্টুন মালের দাম মনে করেন 8500 টাকা দাম হবে, আর 7500 টাকা আমি কুরিয়াতে দিয়ে কন্ডিশনে মাল পাঠানো হবে, অন্য টাকা দিয়ে মাল নিতে পারবেন।
আচ্ছা, ইয়েস,
আমার মাল যদি আপনি না চালাইতে পারেন, ড্যাম হয়, যা কিছু হোক, মালে কুরিয়াতে দেবেন, দিলে আপনার মাল আপনার রানিং ক্যাশব্যাক দিয়ে দেওয়া হবে।
মাশাআল্লাহ ভাই, সুন্দর ভাই। তো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন। এই ধরনের প্রতিষ্ঠানের সন্ধান অনেকেই খুঁজতেছেন। রবিউল ভাই এরকম একটা প্রতিষ্ঠানের সন্ধান দেন, শেয়ার করে রাখলে পরে আপনার বন্ধুদের কাছে মেনশন করবেন, পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ওকে ওকে ভাইজান, আমাদের ভিডিওতে ছিল মামুনি, মামুনি সরে আসো। আসলে স্মৃতি হিসাবে রাখার জন্য ঢাকা XYZ ফ্যামিলির পরিবার মামুনিকে স্মৃতি হিসাবে রাখলো। মামুনির নাম কি?
আদিশা।
হাবিশা, আবদিশা।
আবরিশা।
দোয়া করবেন সবাই মামুনির জন্য, মামুনির জন্য অনেক বড় হতে পারে ইনশাআল্লাহ। ওকে সাগর ভাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
ওকে স্যার,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যারা ঢাকা XYZ ফ্যামিলির পরিবার অথবা দাম জানতে ফেসবুক পরিবার, সবাইকে মানে ব্যবসাটা তারা অনেক বেকার রয়েছে, তাদেরকে শিখিয়ে দিবেন কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে মার্কেটিং করতে হবে, কোন প্রোডাক্ট সেল করতে হবে।
জি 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 জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে যোগাযোগ করবেন। যদি কেউ নতুন ব্যবসায়ী করতে চান আমার সাথে যোগাযোগ, সার্বিক সহযোগিতার জন্য আমি আছি, কারণ আমার মার্কেটিং এর এক্সপিরিয়েন্স আছে 14 বছরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। ওকে ভাই, আর এই মালগুলো নেওয়ার পর মনে করেন অনেক দোকানদার হয়েছে ভাই, খুলতে গিয়ে ভেঙে ভেঙে যায়, এগুলো তো চেঞ্জ করে নেবেন,
যদি মাল ভেঙে ফেলায় বা কোনো ভেঙে যায়, ভেঙে যাওয়ার কথা না, যদি ভাঙে মালগুলো আমরা চেঞ্জ করে দেবো। প্রতি মাসের 25 থেকে 30 তারিখের ভিতরে আমরা মাল ব্যাক নিই। ওনারা যদি এক কার্টুন হোক, 2 কার্টুন হোক, 4 কার্টুন যা হবে দিবে, পরের চালান নেবেন, মাল নেবে, মালটা আমরা দিয়ে দিব, নগদের পর মাল দিয়ে দিব।
মানে অনেক সুযোগ সুবিধা পাবে আপনার প্রতিষ্ঠানে ব্যবসা করলে।